হাদিসের মসজিদ রসামের ছিল না খেজুর পাতার ছিল কিন্তু কিবলার সামনে মসজিদের খেজুর পাতার মধ্যে নাক ফোটা পড়ে আছে মোহাম্মদুর রসুলাম তার বরকতের হাত দিয়ে নিজের হাতে সেই ময়লা পরিষ্কার করছে কারণ সে জানে আল্লাহর সন্তুষ্টি অসন্তুষ্টি কিসে রয়েছে সে জানে কার রাসুসলাম বলছেন আমার সামনে সৎ কাজগুলো এবং পাপ কাজগুলো খুলে দেওয়া হয়েছে আমি দেখতে পেলাম সেখানে সৎ কাজের মধ্যে এটাও লেখা আছে যে মসজিদ থেকে একটা কষ্টদায়ক বস্তু ফেলে দেওয়া এটা সৎ কাজের লিস্টের মধ্যে আল্লাহ লিখে দিয়েছে কে করেছে এত বড় পাপ রাসুল্লাহাম নিজের হাতে সেটাকে পরিষ্কার করে দিয়েছে তারপরে যে মূলনীতিটা রাসুল্লাহাম পেশ করেছে এন্না আহাদা কুম ইজা কান আফিস সালাহ এটা একটা ভাষা এন্না আহাদা কুম ইজা কাম সালা এটা একটা ভাষা রাসুল্লাহ সাল্লাম বলেছেন যখন কোনো ব্যক্তি তোমাদের মধ্যে নামাজে থাকে অথবা নামাজে দাঁড়ায় যায় এন্না আহাদা কুম ইজা কাম আফিস সালাহ সে তার রবের সাথে এখন মোনাজাতে লিপ্ত সে তার রবের সাথে এখন মুনাজাতিলিপ্ত যতক্ষণ পর্যন্ত সে সালাতে থাকে সে আল্লাহর সাথে কথা বলছে সরাসরি আর আল্লাহ সুবহানাহু ওয়া নবীদের সাথে কথা বলেছে ওহি মারফত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন ইউনাজি রাব্বা সে তার রবের সাথে ডাইরেক্ট কথা বলছে চুপি চুপে কথা বলছে সে তার কেউ জানে না একমাত্র তার সে জানে তার রব জানে রাসূল সাল্লাম বলেছেন আও ইন্নহু বাইনহু ওয়া বাইনা

আপনি যার ইবাদত করেন আপনার যদি ফিল হয় যে আমার মালিক এখন আমাকে দেখছে আমার সাথে তার সম্পর্ক রয়েছে আপনার অবস্থাটা কেমন হতে পারে তাহলে এই হাদিসটা আমাদেরকে স্মরণ রাখতে হবে যতদিন পর্যন্ত আপনি বেঁচে থাকবেন এবং সালা করবেন আপনি জেনে আপনার মর্যাদাটা এমন আল্লাহ বলছেন যে কেউ তোমাদের মধ্যে সালাতে দাঁড়ায় সে তার রবের একেবারে কাছাকাছি বা তার রবের সাথে এখন সে ইউনাজি রব্বা এখানে এখানে মোনাজাত শব্দটা রয়েছে আমাদের সমাজে মোনাজাত করে সালাত ফিরানোর পরে অথচ রাসুল সালাম বলছেন মোনাজ মাজের ভিতরে যতক্ষণ পর্যন্ত আপনি নামাজে থাকেন না কেন রুকুতে শেষদাতে আপনি যত কিছু বলার আলোর কাছে তখনই বলে দেন ওই লোক দেখানো আবার হাত তুলে সবাকে দোয়া করতে হবে হুজুরকে বলতে হবে না যে আমাকে দোয়া করেন বরং আপনি যখন সালাতে দাঁড়িয়ে যান আপনি আপনার রবকে বলেন আপনার কি প্রয়োজন রয়েছে আমি কি ব্যক্ত করে বোঝাতে পারবো আপনার রবের কাছে যে আপনার কি প্রয়োজন কিন্তু আপনার অন্তরের যেভাবে কথাটা বেরোবে এটা একমাত্র আপনি পারবেন আপনার বিকল্প কেউ পারবে না হুজুর পারবে না আপনার ভাষাটাকে আল্লাহর কাছে প্রকাশ করতে আল্লাহ সুবানা যেহেতু ভাষা নাজিল করেছে এগুলো তো আল্লাহর বানানো নাকি মানুষের বানানো প্রত্যেকটা ভাষা আল্লাহ সুবান সৃষ্টি আর আল্লাহ প্রত্যেকটা ভাষা বোঝে যাই আল্লাহ সুবানা বলেছেন বান্দা তুমি আমাকে ডাকো